কিন্তু আমি দাঁড়াই বা না দাঁড়াই, Mohun Bagan ক্লাবের ইলেকশন হওয়া উচিত এবং সদস্যরা যাকে চাইবে তাকেই নিয়ে আসবে ক্লাব চালাবার জন্য। সেটা নিয়ে আমার কোনো বক্তব্য
মানে কোনো সিলেকশনের চান্স নেই তো, এবার ইলেকশন হচ্ছেই কেন? আমরা দেখেছি অতীতে।
সেটা তো দেখা যাবে। Mohun Bagan এর সদস্যরা যদি না দাঁড়াতে চায় তাহলে সিলেকশন হবে, যদি দাঁড়াতে চায় ইলেকশন হবে।
আর ইলেকশান ওরা যত তাড়াতাড়ি, কিছু কিছু মেম্বার বলেছে ইলেকশান নিয়ে, কিন্তু আমাদের কমিটি সবাই একমত যে খুব সঠিক সময় আইনত ইলেকশন হবে।
और ये धोनी की हुई जीत।
गजब ग्रिप कैसे?
SRMB जैसे।
SRMB TMT बार की विन ग्रिप टेक्नोलॉजी सीमेंट के साथ बनाए मजबूत पकड़।
Grip is important.
শনিবার দিন কিন্তু কথা মতোই হয়ে গেল Mohun Bagan এর বার্ষিক সাধারণ সভা এবং এই বার্ষিক সাধারণ সভাকে ঘিরে কিছুটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে বটে, কিন্তু কী নিয়ে সেই বিশৃঙ্খলা? মূলত যেটা বোঝা গেল, Srinjoy Bose বনাম Debasish Dutta র একটা দ্বন্দ্ব কিন্তু এদিনের বার্ষিক সাধারণ সভায় দেখা গেল। কি বিষয় নিয়ে? অবশ্যই আপনারা ঠিকই ধরেছেন, নির্বাচন নিয়ে। Mohun Bagan এর আগামী নির্বাচন কবে হবে সেইটা নিয়ে কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন তৈরি হয়েছে। বেশ কিছুদিন আগে Debasish Dutta একটি কথা বলেছিলেন, একটি সাক্ষাৎকারে তিনি জানিয়েছিলেন যে তিনি সচিব হিসেবে আপাতত মার্চ মাস অবধি আছেন, তবে তিনি চাইলে আরও এক্সটেন্ড করতে পারেন। এই বিষয়টা নিয়ে, এই মন্তব্যটা নিয়ে কিন্তু জলঘোলা তৈরি হয়েছে। কথা চলছে নাকি হয়তো নির্বাচন পিছিয়ে দেওয়ার একটা বার্তা হতে পারে এবং এই বিষয়টি যখনই আজকের বার্ষিক সাধারণ সভায় তোলা হয়েছে তখনই কিন্তু তৈরি হয়েছে বিশৃঙ্খলা। সেই বিশৃঙ্খলার বিষয়টা নিয়ে ইতিমধ্যেই আপনারা আপনাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে দেখে নিয়েছেন অলরেডি। কিন্তু এই নির্বাচনটা নিয়ে আদতে কোনো সুফল ফলাফল কি এলো এদিনে বার্ষিক সাধারণ সভায়, এই নিয়ে আমরা কিন্তু কথা বললাম দুই পক্ষের সাথে, অর্থাৎ Mohun Bagan এর প্রাক্তন সচিব Srinjoy Bose এবং বর্তমান সচিব Debasish Dutta এর সাথে। এবং দুজনেরই বক্তব্যে কিন্তু পরিষ্কার, নির্বাচন কিন্তু হচ্ছে, কিন্তু সেটা কি সিলেকশন নাকি ইলেকশন, সেইটা এখন সবথেকে বড় বিষয়। Debasish Dutta তিনি কিন্তু একটা কথা বলেছেন যে 94 সাল থেকে 2005 সাল অবধি আগে AGM-ই হতো না, 2005 সালের পর থেকে একটা সুষ্ঠুভাবে AGM হচ্ছে। অন্যদিকে Srinjoy Bose কিন্তু ইঙ্গিত জানিয়ে গেলেন যদি সদস্যরা চায় তাহলে কিন্তু নির্বাচন দ্রুতই হবে। কি বলছেন তারা, আসুন জেনে নিই।
না, আমাদের দাবি তো মানে কি, নানা রকমের আলোচনা হয়েছে, শুধু একটা নয়, অনেকে অনেক রকম আলোচনা হয়েছে। ফুটবল স্কুল খোলার দাবি এসছে যে শনি রোববার করে ফুটবল স্কুল খোলা হোক, অনেক ধরনের দাবি এসছে। দাবি তো এগুলো নয়, এগুলো হচ্ছে তাদের বক্তব্য। দাবি কথাটা এর সঙ্গে একমত নই আমি। আর ইলেকশান ওরা যত তাড়াতাড়ি, কিছু কিছু মেম্বার বলেছে ইলেকশান নিয়ে, কিন্তু আমাদের কমিটি সবাই একমত যে খুব সঠিক সময় আইনত ইলেকশন হবে।
যেটা আইনত যত তাড়াতাড়ি হওয়া সম্ভব তত তাড়াতাড়ি আইনত সেই ইলেকশনটা হবে। সো আমরা ফেব্রুয়ারি মাসে আবার কমিটি মিটিং ডাকবো, সেরকম হলে আমরা আইনজ্ঞর পরামর্শ নেব। সেরকম হলে যে আমরা যারা ইলেকশন চাইছি, মানে তারা বলছে যে মানে পারলে আজকে হয়, সেরকম তাদেরকেও হয়তো দু একজনকে আমরা ইনভাইট করে ডাকবো সেই মিটিংয়ে, তাদের সামনেই আমরা এ নিয়ে আলোচনা করব, বিশেষজ্ঞের মতামত নেব, নিয়ে যেটা আইনত কারেক্ট টাইমে হওয়ার সেটাই সেই টাইমেই হবে ইলেকশন।
মিটিং করবে তাড়াতাড়ি, এবং সচিব বলেন উনি কোনো ব্যক্তিগত কারণে বিজিবিএস এসব নিয়ে ব্যস্ত আছেন। সো 15 ফেব্রুয়ারির মধ্যে ইসি মিটিং করবে এবং সেখানে কথা হয়েছে যদি প্রতিনিধি দল হিসেবে বা যাদের যাদের বক্তব্য আছে ইলেকশন নিয়ে এমন কাউকে আমার নামও বলা হয়েছে, সো সেটা দেখা যাবে। কিন্তু আদারওয়াইজ Mohun Bagan ক্লাবের AGM যেমন বন্ধুত্বপূর্ণ, যেমন একটা পরিবারের মধ্যে একটা আলোচনার দ্বারা হয়, সেমনি হয়েছে।
এবার তো ইলেকশন নিয়ে তোমরা কি চাইছো ইলেকশন নিয়ে?
আমাদের একটাই দাবি যে ইলেকশনটা স্বচ্ছভাবে করা হোক। Mohun Bagan এর ইলেকশন যে মডেলটা আছে সেটা অত্যন্ত রোবাস্ট মডেল, সেটা অত্যন্ত স্বচ্ছ মডেল। সো সেটা ফলো করা হোক, কারণ 3 বছরের টার্ম হয়ে গেছে। এখানে আমার অনুরোধ যে এই কমিটি যেভাবে 2021 সালে খুব দ্রুততার সঙ্গে নিজেদের ইলেকশনটা সম্পন্ন করে, সেই দ্রুতটাই দেখি এবছরও ইলেকশনটা তারা সম্পন্ন করবে।
ইলেকশন হলে আপনি কি দাঁড়াচ্ছেন?
সেটা তখন অন্য পরের ব্যাপার, আগে ইলেকশনটা ডিক্লেয়ার হোক, আমার লোকেরা আছে তখনকার যখন ইলেকশনের নমিনেশনের টাইম আসবে তখন দেখা যাবে যে কি। কিন্তু আমি দাঁড়াই বা না দাঁড়াই, Mohun Bagan ক্লাবের ইলেকশন হওয়া উচিত এবং সদস্যরা যাকে চাইবে তাকেই নিয়ে আসবে ক্লাব চালাবার জন্য। সেটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই।
মানে ইলেকশনটা তোমরা কটা কবের মধ্যে চাইছো? মানে
3 মাস, 18ই মার্চ 2025-এ 3 বছরের টার্ম শেষ হচ্ছে। সো Mohun Bagan ক্লাবের ইলেকশন জেনারেলি একটু আধটু দেরি হয়, তো আমি আশা করব এর মধ্যে কমিটি তার কাজ শুরু করবে। দেখুন, যে কোনো একটা বাড়িতে 10টা ভাই থাকলে সেখানেও কোনো ছোটোখাটো কথা তর্কাতর্কি হতে পারে, সেটা একটা Mohun Bagan এর পরিবার, এসব ছোটোখাটো ঘটনা হয়েই থাকে। এটা নিয়ে কোনো মানে ভাবনারও কিছু নেই, এটা নিয়ে আলোচনারও কিছু নেই।
আমি প্রতিবাদ কিছু করিনি, আমি তো পরে বলেছি যে এটা Mohun Bagan পরিবার আমরা, এবং আমরা পরিবারে সবাই এক। ছোটোখাটো পয়েন্ট থাকতেই পারে, বা সেটা আবার আমি বলছি, পরিবারের কোনো ঝামেলা পরিবারের মধ্যে আলোচনা করেই মেটানো উচিত। সেটা তো মিটবে যখন, সেখানে একটা বাক্যবিতণ্ডা হতেই পারে, কিন্তু সেটা বাইরে যাতে না যায়।
কোনো সিলেকশনের চান্স নেই তো এবার? ইলেকশন হচ্ছেই কেন? আমরা দেখেছি অতীতে।
সেটা তো দেখা যাবে, Mohun Bagan এর সদস্যরা যদি না দাঁড়াতে চায় তাহলে সিলেকশন হবে, যদি দাঁড়াতে চায় ইলেকশন হবে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।